কুটুম বাড়ি যেতে হবে। বাড়ি বসে বসে ভাল লাগে না। দেখি ফোন তোলে কি।
হ্যালো।
হ্যালো, হ্যালো,
হ্যাঁ, হ্যালো।
কেমন আছো বলো?
এই তো ভালোই আছি। তুমি কেমন আছো?
তুমি ফোন টোন মোটে করো না বলো। হ্যাঁ।
আর করতে করতে এই তো দাদা পয়সা নেই, দেখা যাচ্ছে আমার খুব মাসি যাচ্ছে, এটা মাসির
ও, আর আর বিচ্ছুর, আর বিচ্ছুর কি খবর?
এই তো মাসি করছিল তো। আমি খালি।
বিচ্ছুর, বিচ্ছুর কি খবর?
হ্যাঁ, এই তো ভালোই আছে, এই তো 4.5 মাস হয়ে গেল।
কমাস হলো?
4.5 মাস।
ও, 4.5 মাস হয়ে গেল না দেখতে দেখতে?
হ্যাঁ।
ও, আচ্ছা আচ্ছা। তা তুমি এখন কি করছো?
এই তো ডিউটিতে আছি তো।
ডিউটিতে আছো?
হ্যাঁ।
ও, কোথায় এখন কাজ করছো?
এই তো এখানে, দুটো বাড়ি, ওখানে বাড়ি। ঠিক আছে।
ও, আচ্ছা, তাহলে বাড়ির দিকে সব এখন ঠিকঠাক আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, আর ও বদমাশি করছে না আগের মতোই আছে?
কে বদমাশি করছে?
বাচ্চা?
বাচ্চারা বদমাশি করবে না, বাচ্চারা আর কি করবে?
আর তুমি তো বদমাশি, আর তুমিও তো বদমাশি এখন করছো না কি চুপচাপ আছো?
বাচ্চারাই তো করে। কি বলছো?
বলি তুমি বদমাশি করছো না তুমি চুপচাপ আছো?
না না, আমি এখন ঠিকঠাক আছি।
ও, একদম চুপচাপ ঠান্ডা।
হ্যাঁ।
ও, তাহলে তুমি এখন বদমাশি বন্ধ আছে কি?
হ্যাঁ, দুজনে বদমাশি করলে হয়?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, দুজনে বদমাশি করলে হবে না। হুম। না না, আমি ভাবছিলাম যে অনেকদিন কথাবার্তা হচ্ছে না, তুমিও তো ফোন টোন করছো না। তা দেখি একটু ফোন করে কবে কি যাব, ঠান্ডা পড়ে গেছে তো, একটু যাওয়ার ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ, বাড়িতে নাকি? তুমি কোথায়, বাড়িতে আছো না কাজে আছো?
না, আমি বাড়িতে মানে ঠিক নেই, কাজে যাব, কিন্তু তোমার সঙ্গে একটু ফোন টোন করে ভাবছি বেরোবো।
তো আর আমাদের তো 2 মাস পরে আসবেন তাহলে আমাদের।
তো আর কাজে যেতে ইচ্ছা করছে না এখন তোমার। হ্যাঁ, আমি ওই জন্যই আর কি যাবো, আমি খুব তাড়াতাড়ি যাব।
হ্যাঁ,
কবে কি হচ্ছে নেমন্তন্নটা কবে হবে?
এই তো বলছি 2 মাস পরে, 4-4 মাস।
আর 2 মাস মাস নয়, মোটামুটি 1.5 মাসের পর।
ও। আচ্ছা, ঠিক আছে, তাহলে আগে থেকে
মোটামুটি ফেব্রুয়ারি মাস করে হবে।
আচ্ছা, তাহলে আগে থেকে নেমন্তন্নটা করো, হ্যাঁ, সেই মতো ছুটি ছাটা নেবো, হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক ঠিক আছে।
আর দিদি দিদি ভাইপো সবাই যাবে।
একদম একদম একদম, ঠিক আছে।
আমাদের ওখানে এখানে যেতে যেখানে যেতে।
ওকে, হ্যাঁ, ঠিক ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাজ বাজ করো তাহলে, হ্যাঁ? রাখি তাহলে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, নেমন্তন্নটা পেয়ে গেলাম। তাহলে নেমন্তন্ন দেবে না, এইভাবে নেমন্তন্ন নিতে হবে। ঠিক আছে।